আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছে আজকের এই নতুন পর্বটি। দর্শক, আজকে পুরো পর্ব জুড়ে থাকবে রিয়াদ ভাইয়ের ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুর ধামাকা কালেকশন এবং ধামাকা প্রাইস। দর্শক, একেবারেই সীমান্ত ঘেঁষা একটা এলাকা, আপনারা সকলে জানেন, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা। এখান থেকে বর্ডারের দূরত্ব সর্বোচ্চ হলে 4 থেকে 5 কিলোমিটারই আর কি হবে। তো চেষ্টা করবো এই ইন্ডিয়ান বর্ডার ক্রস শুকনো হাড্ডি সার লম্বা চড়া জাত মানে সেরা এই শাহিওয়াল এবং নেপালগির গরুগুলো কেমন দাম দর দিচ্ছে আজকে রিয়াদ ভাই, পুরো ভিডিও জুড়ে এটারই ডিটেলস থাকবে দর্শক। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আমরা আজকের মূল ভিডিওটা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন অসংখ্য ধন্যবাদ, এবং পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। কথা আর বাড়াবো না, চলে যাবো সরাসরি আমরা মূল ভিডিওতে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে তো মনে হয় এই সিজনের প্রথম বর্ডার ক্রস গরু চলে আসলো।
সিজনের প্রথম ভাই আজকে বর্ডার ক্রস গরু ভাই।
রেগুলার থাকবে এখন?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায় রেগুলার থাকবে।
হ্যাঁ,
তাহলে তো কত পিস আছে ভাই আজকে?
আজকে 5টা ভাইয়া, নতুন অবস্থায় 5টা।
5টা।
তারপর যদি দর্শক ভাইয়ের চাহিদা দেখায় তাহলে সেক্ষেত্রে বেশি কালেকশন করতে পারবো আর কি।
আচ্ছা, যেরকম চাহিদা দেখবেন সেরকম কালেকশন করবেন।
জি, সেরকম কালেকশন করবো।
আর টেস্টমূলক আজকে তাহলে, যেহেতু প্রথম সীমিত, অর্থাৎ সিজনের প্রথম একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ দাম দর বলতেছে রিয়াদ ভাই।
জি, দামও থাকবে সীমিত, অল বাংলাদেশ চ্যালেঞ্জ। জি,
তাহলে আমরা একটু একটা করে দাম দর জানি নাকি?
যে গরুগুলো জাত মান কোয়ালিটি বলবো, কথা কাজে এবং দামের সাথে মিল থাকলে নিবেন, আর নেওয়ার দরকার নেই।
কথা কাজে মিল থাকতে হবে, এবার এখানে আসে তো সাইজ দেখেও তো মিল থাকতে হবে, আবার আরেকটা বিষয় হলো দামের সঙ্গেও মিল থাকতে হবে।
দামের সঙ্গে মিল থাকতে হবে। হ্যাঁ, মিল থাকতে হবে, মানে অ্যাকুরেট
হ্যাঁ, দারুণ একটা কথা বলছে রিয়াদ ভাই। এখানে কিন্তু অনেকেই ইদানিং দেখাচ্ছে এক দাম, আসার পরে কিন্তু ওই দামে দিতে পারতেছে না।
দিতে পারতেছে না।
হ্যাঁ, কাস্টমারের সঙ্গে একটু বাকবিতণ্ডা চলতেছে আর কি।
একবার ভিডিওর সঙ্গে কথাবার্তা সব দিক দিয়ে একবার মিলে রাখবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ যে দাম দেখবে সেই দামে আসে নিতে পারবে। আর রিয়াদ ভাইয়ের গরু কখনো এক দামে বেচা বিক্রি হয় না, সেটা সবাই জানে, গোটা বাংলাদেশ জানে।
অবশ্যই অবশ্যই। তারপর সম্মানী করা যায় আর কি।
তো চলুন দর্শক, আমরা একটু রিয়াদ ভাইয়ের গরুগুলো দেখাই এবং কেমন দাম দর আছে সেটা একটু জানার চেষ্টা করি। রিয়াদ ভাই, প্রথমে কি কালেকশন এটা? কি এটা, শাহিওয়াল না নেপাল?
ভাই এটা নেপালি ভাই, নেপালি গির,
এটা নেপাল গির। দর্শক, নেপাল গির একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ। এর যে নাভিটা মাশাআল্লাহ একেবারে সলিড নাভি, body double, আবার নাভিও ডবল না।
double body, double body, double নাভি। হ্যাঁ
চামড়া লুজ হবে তো ভাই রিয়াদ ভাই?
ভাই দেখেন ভাই,
শরীরে যে কোনো অংশে চামড়া টানলে লুজ আছে। আর কালারে যদি বলি দর্শক, একেবারে সলিড কালার, আর সদ্য পার হয় টাটকা মাল একবারে,
পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা দেখেন,
সব দিকেই লুজ আছে।
সব দিক দিয়ে পারফেক্ট, সব দিক দিয়ে লুজ এবং হাইট মোটামুটি বয়স অনুযায়ী আর কি।
হাইট তো সেই অনেক হাইট। একটু বয়সের আইডিয়া দেন তো।
গোটনেসটা মাশাআল্লাহ। বয়স মোটামুটি 10-11 মাস, 11 মাস।
10 থেকে 11 মাসের মতো বয়স হবে দর্শক, সেরা মানের।
জি, প্যাকেজের দাম ভাই,
প্যাকেজ দাম? আচ্ছা, তাহলে আমরা একটু দেখাই রাখি একটা একটা করে। হ্যাঁ,
যেহেতু এগুলা দর্শকেরা প্যাকেজেই অনেকেই নেয়, সেক্ষেত্রে
আর ইন্ডিয়ান গরু অনেকে গরু দেখার সময় বলে যে ভাই এসব মার্ক কিসের? এলা এই ইন্ডিয়ান যে লট আসে এই লটের মার্ক থাকে না।
এগুলো আর কি কোনোগুলা থাকে, কোনোগুলা উঠে যায় গোসল দেওয়ার পর।
হ্যাঁ, কোনোগুলো থাকে, কোনোগুলো উঠে যায়, কোনোগুলো আর কি ধুয়ে দেওয়ার পর উঠে যায় ইনশাল্লাহ।
হ্যাঁ
তবে কালেকশন কিন্তু সেরা দেখতেছি দর্শক,
সেরা অবশ্যই ভাইয়া, কথা কাজে বললাম তো, কথা কাজে জাত মান কোয়ালিটি সব দিক দিয়ে এক থাকতে হবে ভাইয়া।
সব দিক দিয়ে মিল থাকতে হবে অবশ্যই।
জি
আর এই যে রিয়াদ ভাইয়ের আজকের 5 পিসের প্যাকেজের প্রথম গরুটা যদি আবার একটু ভালো করে দেখায় রাখি, গলা কম্বলটা কিন্তু সেরা আছে দর্শক।
যেহেতু রশিদে বাঁধা আছে, দর্শকেরা সরাসরি আসলে অপছন্দ করার মতো কোনো গরু নাই।
সরাসরি আসে দেখে নেওয়ার সুযোগ আছে তো।
জি
হাত পা নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা। হাড্ডি সার হলেও ডবল বডির একটা গরু।
হ্যাঁ, ডবল বডি ডবল নাভি ভাই।
আর কান মাথা একটু দেখায় রাখি দর্শক, খাবারের কোনো সমস্যা নাই। শুকনো গরু দেখে অনেকে মনে করে যে খাবে কি খাবে না। আর যারা ইন্ডিয়ান গরু পালে খাবারের চাহিদা অনেক, যারা ইন্ডিয়ান goru video দেখে বা পালে তারা কিন্তু জানবে।
মানে এগুলো খাই, চাহিদাটা অনেক, চাহিদাটা অনেক। হ্যাঁ, মানে এগুলো মনে করেন যে খাবার যা সামনে দিবেন এগুলা কোনো নষ্ট না, মনে করেন সব প্রকারের খাবার অভ্যস্ত আছে।
সব প্রকার খাবারের সাথে তো অভ্যস্ত আছে। আচ্ছা, এটার বয়স হবে 10-12-এর মতো না, 10 মাসের মতো।
জি, প্রত্যেকটা গরু সুস্থ সবলের দিক দিয়েও আছে।
আর মুভমেন্ট দেখলে বোঝা যাচ্ছে লেজ ঠিক মতো নাড়াচ্ছে।
জি
আর বাহ্যিক দিক থেকে কোনো সমস্যা নেই বলে আমার কাছে মনে হচ্ছে, কারণ আমিও যখন ভিডিও করি একজন কাস্টমার হিসেবে যা যা দেখা উচিত সেগুলো দেখানোর চেষ্টা করি দর্শক।
হ্যাঁ, দর্শকদের যেন প্রতারিত না হয় সেক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে গরুগুলোর পার্সেন্টেজ, কোয়ালিটি বা হাতে পায়ে বেশ কোনো সমস্যা আছে কিনা সব দিক দিয়েই।
হ্যাঁ, অবশ্যই সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে, আর আমাদেরকেও দেখাইতে হবে, কারণ আমাদের চ্যানেলগুলোতে আসে শুধুমাত্র গরু দেখার জন্যই।
হ্যাঁ জি,
তো আমরা ডিটেলসে দেখানোর চেষ্টা করি, তারপরেও পছন্দ করা বা দাম দরের বিষয়টা টোটালি কাস্টমারের সঙ্গে আর কি হয়।
এটা কাস্টমারের সংখ্যা থাকে।
আর পরবর্তী কি ভাই এটা কালেকশনে?
ভাই এটা শাহিওয়াল ভাইয়া, এটা শাহিওয়াল দ্বিতীয় নাম্বার, এক হাত নাভি ঝুলানো ভাইয়া।
এটাও শাহিওয়াল। প্রত্যেকটা গরুর নাভি তো অনেক বড় বড় ভাই, একেবারে অনেক বড় বড় নাভি আছে। আর হাড্ডি সার থাকবে, এটাই স্বাভাবিক ইন্ডিয়ান গরু।
জি, এগুলো মনে করেন যে এই গরুগুলো পর্যাপ্ত পরিমাণ খাবার পেলে ঠিক হয়ে যাবে ভাই।
আর বেশ, যদি আমরা এটাকে মোটা তাজা করি, এই হাড্ডিটা যদি ঝাঁপে যায়, মানে আর কি পুরোটাই ব্লক হয়ে যায়, তো এরকম উচ্চতায় আসবে, অনেক উচ্চতা আসবে।
জি জি হ্যাঁ, তা তো আসবেই।
আর প্লাস বয়সের সঙ্গে সঙ্গে তো বাড়বেই।
মানে আবার মনে করেন যে এই গরুগুলাতে কোনো ক্ষত কোনো স্থান নাই, মানে এগুলো বর্ডার সাধারণত ক্ষত স্থান থাকতে পারে, থাকে, এগুলা কোনো আহামরি কোনো স্পট থাকে না বা এগুলা কোনো বড় ধরনের সমস্যা হয় না।
আচ্ছা, বর্ডার ক্রসের টুকটাক যে থাকে সেটাই আর কি, আহামরি কোনো ইয়ে নাই, স্পট নাই, বড় ধরনের সমস্যাও নাই না। আর খুঁড়া টুরা তো নাই, একেবারে ফ্রেশ আছে, একেবারে ফ্রেশ।
না না, ফ্রেশ, দেখে নিবে ভাইয়া, দেখে নিবে।
দর্শক অবশ্যই যারা নিবেন দেখে শুনে নিতে পারবেন। আর রিয়াদ ভাইয়ের কালেকশন দেখাচ্ছিলাম আমরা। রিয়াদ ভাইয়ের ফার্ম হলো জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতখুর গ্রামে। এই যে সেরা মানের দ্বিতীয় প্যাকেজের দ্বিতীয় নম্বর গরুটা আমরা দেখালাম। তো 2 নম্বর আমরা গরুটা অলরেডি দেখে ফেললাম দর্শক।
ভিডিও করছে না, অত কথা কয়।
এই যে এটা ছিল শাহিওয়ালের দ্বিতীয় নম্বর গরু।
দ্বিতীয় নাম্বার ভাইয়া।
কান মাথাতে কিন্তু একেবারে সেরা। ভাই ব্যাটারি ঠিক আছে?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ দেখে নিবে, এগুলা দেখে নিবে, দেখে নিবে, দেখে নিবে।
দেখে নেবে, যদি ব্যাটারি না থাকে তাহলে গরু ফ্রি, একেবারে ফ্রি দর্শক। ব্যাটারি বিষয় চ্যালেঞ্জ,
দুইটা না থাকলে গরু এক টাকাও দাম দিতে হবে না।
দুইটা না থাকলে গরু এক টাকাও দাম দর দিতে হবে না, প্লাস ভাড়াও ফ্রি না।
না, হ্যাঁ, সব ফ্রি।
আর চুটের আকৃতিটা দেখুন দর্শক, খুবই সুন্দর আসছে। ইন্ডিয়ান বর্ডার ক্রসের দ্বিতীয় নম্বর কালেকশনটা আমরা দেখলাম। এগুলো তো সচরাচর যেহেতু বর্ডার এলাকা, যদি কেউ ছোট কালেকশন করতে চায়, যদি বলে
জি জি, ছোট বড় মাঝারি সর্বপ্রকারের দাঁতালো, সর্বপ্রকারের দাঁতালোটা সাধারণত কম পাওয়া যায় আর কি, মানে এগুলা খামার উপযোগী বেশি।
সব প্রকার কালেকশন করে দেওয়া যাবে তো। যেগুলো পালার মতো আপনার, যেগুলো একেবারে ছোট হয় দর্শক, 40-45 প্যাকেজ থেকে শুরু করে 80-85 1 লাখের প্যাকেজ পর্যন্ত দেওয়া যাবে।
হ্যাঁ
যদি কারো লাগে সরাসরি যোগাযোগ করবেন, রিয়াদ ভাইয়ের নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে রাখবো, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে।
জি জি,
সরাসরি কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখে শুনে গরুগুলো চয়েস করতে পারবেন। আর আসার ব্যবস্থা তো আছেই।
আমি আমার ফার্মে গরু কিনুক না কিনুক আমন্ত্রণ রইল, গরু ফার্মটা ভিজিট করে যাবে।
রিয়াদ এগ্রো ফার্মটা ভিজিট করার অনুরোধ রাখতেছে আমাদের রিয়াদ এগ্রোর প্রোপাইটার এখন রিয়াদ ভাই। মাশাআল্লাহ। আজকে প্যাকেজে 3 নাম্বার কি ভাই এটা?
এটা 3 নাম্বার, এটা শাহিওয়াল ভাইয়া।
এটাও শাহিওয়াল, জাতা মানে তো একেবারে সেরা।
জি, যাতে মানে সেরা, আপনি দেখেন, দর্শকেরাও দেখবে। বললাম তো ভাইয়া যে কথা কাজে মানে কোয়ালিটি এবং দাম দর সম্পর্কে সব দিক দিয়ে যেন মিল থাকে, আমি আজকে চেষ্টা করব।
অবশ্যই মিল থাকতে হবে, একেবারেই মিল রাখার চেষ্টা বলতে কি 100% চেষ্টা থাকবে, আর 100%ও মিল থাকে, আমরা যতদূর জানি রিয়াদ ভাইয়ের গরু।
আমি সবসময় চেষ্টা করি। জি,
আর প্যাকেজে 3 নম্বরে ছিল, এটাও শাহিওয়াল জাতের একটা, মাশাআল্লাহ দর্শক কালার দেখুন, আর একটু হাড্ডিসার হবে, ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু হাড্ডিসার হবে। আর এই যে যেটার কথা বলতেছিলাম, একটু টুকটাক শিলা ফাটা থাকবে, আর এগুলা ক্রিমের ডোজ দিলে তো ঠিক হয়ে যায়, 1-2 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যায়।
এগুলো থাকবে ভাই, এগুলো কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এগুলা মনে করেন যে তোমার সরিষা যদি তেল দিয়ে দেয় ওই সপ্তাহখানিক, তাহলে এগুলা নতুন আর কি
আচ্ছা, ক্রিমের ডোজও হয়, আবার সরিষার তেল দিলেও ঠিক হয়ে যায়।
সরিষা তেল দিয়ে। হ্যাঁ
দর্শক বর্ডার ক্রস গরুতে টুকটাক শিলাফাটা থাকবে, আপনারা যারা জানেন। আমরা ধরতে পারি যে শিলাফাটা মানে বর্ডার ক্রস গরুর একটা সিম্বল বা একটা লক্ষণ যে এটা হলো বর্ডার ক্রস গরু।
হ্যাঁ,
আর নাভির সাইজটা দেখুন দর্শক,
প্রত্যেকটা পা কিন্তু স্ট্রেট।
একেবারে সোজা আছে, আর পাগুলো অনেক মোটা আর লম্বা চড়া।
জি জি, ফুলগুলা দেখেন কত ছোট ছোট,
আমার কাছে মনে হচ্ছে দর্শক জানি না কেমন কি পছন্দ করবে। আর রিয়াদ ভাই বলতেছিল খুরগুলা, এই যে দর্শক খুর একবারে ছোট ছোট, খুরের উপর অনেক কিছুই ডিপেন্ড করে গরুর।
খুরের উপরও অনেক কিছু ডিপেন্ড করে।
আমরা অলরেডি কিন্তু 3টা দেখে ফেললাম আজকের প্যাকেজের, আরো 2টা আছে। তো রিয়াদ ভাই পাশে এটা কি শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই,
এটা শাহিওয়াল। তাহলে আজকে 4টা শাহিওয়াল, একটা নেপাল গির, একটা নেপাল গির, দুইটা গির,
চারটা শাহিওয়াল, একটা নেপাল গির, দুইটা নেপাল গির, দুইটা নেপাল গির, তিনটা শাহিওয়াল।
আর 3টা শাহিওয়াল। এটা তো শাহিওয়াল,
এটা একটু শাহিওয়াল, নাভির দিক থেকে একটু শর্ট আছে।
নাভির দিক দিয়ে একটু শর্ট আছে, তবে এটারও মোটামুটি নাভি কিন্তু আছে। আচ্ছা, এটা শাহিওয়াল মাশাআল্লাহ।
প্রত্যেকটা
রিয়াদ ভাই এগুলার একটু বয়সের কম বেশি হবে নাকি গড় বয়স থাকবে?
এগুলা গড় বয়স ভাই।
যেহেতু কিনা গরু, এক্স্যাক্টলি বয়সের বিষয়টা দর্শক কিন্তু দেখলেই বুঝবে যে কেমন কি মনে হচ্ছে ওনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাইতে পারে।
জি জি
অলরেডি 4টা দেখা শেষ আমাদের।
জি, এটার 5 নম্বর ভাই, এটা গিরের বাচ্চা।
লাস্ট ফিনিশিং কি ভাই? গির বাচ্চা। আচ্ছা একটু লুজ দেন তো,
এটা গলা কম্বল, নাভি, কুঁচ,
গলাটা একটু দেখাইতে হবে দর্শক।
এই গলা কম্বলটা কতখানি জড়ানো আছে দেখেন, এই দেখেন
এই যে দর্শক, এটা মাশাআল্লাহ একেবারেই সেই গলা কম্বল আছে, আর চামড়া তো লুজ আছে ভাই, অনেক বিট পড়া আছে, ঘোষ পড়া আছে আর কি।
চামড়া অবশ্যই প্রত্যেকটা গরুতে, প্রত্যেকটা গরুতে।
এই যে শরীরের যে কোনো অংশে টানলে চামড়া একেবারে লুজ আছে। আর এটা নাভিটা যদি দেখাই রাখি, একেবারে সেরা নাভি আছে, আর কালারের দিক দিয়ে অস্থির কালার। আর আজকে আমরা মোট দেখালাম কয় পিস রিয়াদ ভাই?
5টা ভাইয়া, 5টা
5টা দেখালাম না, একটা একটা করে আমরা দেখাবো। এই যে
সিরিয়ালে 5টা আছে ভাই।
সিরিয়ালে 5টা আছে। অবশ্যই ভিডিও যারা দেখে আসবেন, ভিডিও দেখে আসলে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসতে পারেন, আপনাদের ইউটিউবে ডাউনলোড করে রাখবেন, আর সেই রিয়াদ ভাইকে সরাসরি ভিডিওর সঙ্গে মিলে দাম দর গরুগুলো নিতে পারবেন। তো রিয়াদ ভাই একটু দাম দরের বিষয়ে যদি এই পর্যায়ে এসে বলতেন।
হ্যাঁ, দাম এগুলা 65,000 টাকা করে ভাইয়া, পার পিস 65,
পার পিস 65,000 ফুল প্যাকেজ থাকতেছে, তাহলে পার পিস 65,000।
65, তারপরেও কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ থাকবে। আর রিয়াদ ভাইয়ের এখানে কখনো একদামে গরু বেচা বিক্রি হয় না।
জি অবশ্যই।
স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে কার কত কে দিতে যাচ্ছে বা রিয়াদ ভাই কেমন রাখতে যাচ্ছে, আপনারা কিন্তু কথা বলে গরুগুলো কালেকশন করতে পারবেন। তো রিয়াদ ভাই অবশ্যই
জি, যদি কারো চয়েস হয় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে পারে, করার পর সরাসরি এসে দেখে শুনে ভিডিওর সঙ্গে মিল রেখে ফুল টাকা বিজনেস অ্যাকাউন্টে পেমেন্ট করে গরু ডেলিভারি নিতে পারে।
এখানে ক্যাশ না ছাড়া কোনো রিস্ক নাই, সরাসরি ব্যাংকে ট্রান্সফার করা যাচ্ছে।
না, রিস্ক নেই। জি জি
তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, যাদের লাগবে সরাসরি রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি ইনশাল্লাহ এই প্যাকেজটা ভালো ভালো যায় তাহলে রেগুলার ইন্ডিয়ান গরু প্যাকেজ থাকবে রিয়াদ এগ্রো ফার্মে থেকে পক্ষ থেকে।
জি জি।
তো আজকের মতো বিদায় নিলাম, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।